মানুষের হায়াত, এক জীবনের হায়াত সত্তর আশি বছর, কিন্তু গাছের বয়স দেড়শো বছর। আমরা দোয়া করব যেই এই গাছটি রোপণ করেছিল আল্লাহ তাআলা যেন কাল কিয়ামত পর্যন্ত তাকে বেহেশত নসিব করে।
আমিন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের বৃক্ষই আগামী দিনের অক্সিজেন। দাঁড়িয়ে আছি সিরাজগঞ্জ জেলা ট্রাক শ্রমিক ইউনিয়ন প্রাঙ্গণে। এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক পুরনো একটি কড়ই বৃক্ষ শত শত বছর ধরে এই অঞ্চলবাসীকে উপকার করে যাচ্ছে অক্সিজেন দিয়ে, ছায়া দিয়ে। অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে আজকের ভিডিও জুড়ে থাকছে এই কড়ই বৃক্ষের নানা বিষয়ে একটি প্রামাণ্যচিত্র। এখানে উপস্থিত আছে সিরাজগঞ্জ জেলা ট্রাক শ্রমিক ইউনিয়নের নেতৃবৃন্দ, কথা বলবো তাদের সাথে।
আপনার মাধ্যমে সারা ওয়ার্ল্ডের লোককে জানাইতে চাই যে গাছ যে মানুষের জীবনের কত উপকারিতা আসে, অক্সিজেন সে ছাড়ে, সেই অক্সিজেন আমরা গ্রহণ করি। আজ প্রায় দেড়শো বছর আগে রেল লাইন হয়েছে, তখনকার এই গাছটি এখনো দাঁড়িয়ে আছে। কাজেই এর থেকে যদি আমরা শিক্ষা নেই, আগামী দিনে আমরা যারা আছি সবাই যদি যার যার অবস্থানে থেকে গাছ বৃক্ষরোপণ করি, তাইলে যেমন মানুষের উপকার হবে এবং পরকালেও আল্লাহ তাআলা কাল কিয়ামত পর্যন্ত তার হাদিয়া কবরে পাইতেই থাকবে। মানুষের হায়াত, এক জীবনের হায়াত সত্তর আশি বছর, কিন্তু গাছের বয়স দেড়শো বছর। আমরা দোয়া করব যেই এই গাছটি রোপণ করেছিল আল্লাহ তাআলা যেন কাল কিয়ামত পর্যন্ত তাকে বেহেশত নসিব করে।
আমিন।
সবাইকে বলবো যে এর থেকে শিক্ষা নিয়ে প্রত্যেক মানুষই যার যার অবস্থানে থেকে যেখানে রাস্তাঘাটে যেখানে যে জায়গা পাবেন বৃক্ষরোপণ করবেন, তাতে করে মানুষের উপকার হবে, অক্সিজেনও বাড়বে এবং আপনারও কাল কিয়ামতের পরকালেও আল্লাহ আপনাকে ভালো রাখবে।
আমার শ্রদ্ধাভাজন মুরব্বী বলেছেন, আজ থেকে প্রায় দেড়শো বছর পূর্বের এই গাছটা যে রোপণ করেছে, আমরা এখানে যারা দাঁড়িয়ে আছি এবং দূর দূরান্ত থেকে সিরাজগঞ্জ শহর থেকে অনেক লোকই এই ট্রাক শ্রমিক ইউনিয়ন প্রাঙ্গণে আসে, এখানে এই বটবৃক্ষের ছায়া নেওয়ার জন্য, এই গাছের ছায়া নেওয়ার জন্য। যে গাছ লাগিয়েছে, আমরা আমি জেলা জাতীয়তাবাদী শ্রমিক দলের পক্ষ থেকে এবং সবার পক্ষ থেকে সেই ব্যক্তিকে আমরা যেহেতু দেখি নাই, হয়তো উনি মৃত্যুবরণ করেছে, এতদিন তো বেঁচে থাকার কথা না, আল্লাহ তাআলা যেন তাহাকে বেহেশতে নসিব করে। আর এই গাছ এখানে যে লাগাইছে, এই গাছ দ্বারা আমরা অনেক উপকৃত এবং সিরাজগঞ্জ জেলায় নয় শুধু, সারা বাংলাদেশেই পরিচিত লাভ করছে যে সিরাজগঞ্জ জেলা ট্রাক পরিবহন শ্রমিক ইউনিয়ন কড়ইতলা। আমরা অনেক উপকার পাচ্ছি এবং আমরা বলবো যে যে যেখানে সুযোগ পান সেখানে গাছ লাগাবেন। গাছে যেরকম মানুষের উপকার হবে সেরকম দেশেরও উপকার হবে।
গাছ হলো পরিবেশ রক্ষা করে, মানুষের অক্সিজেন দেয়, খুব উপকারী জিনিস। গাছ জ্বালানি হিসেবে মানুষ ব্যবহার করে, সকল বিষয়ে গাছের দেওয়া উপকারী আছে। তো মানুষকে বলবো বা নিজেরাও গাড়বো, বেশি বেশি করে গাছ লাগাবো, পরিবেশ রক্ষা করব, গাছটা আমরা সংরক্ষণ করব।
আমাদের পরিকল্পনা হলো এই গাছটাকে আবার নতুন করে রিপেয়ারিং করে গাছটাকে যত্ন করে যতদিন আল্লাহ পাক ওকে বাঁচা রাখে অতদিন এর পিছনে শ্রম দেওয়া উচিত আমি মনে করি।
গাছ রোপণ সাদকা জারিয়া এটা আমাদের দেশের জন্য এবং আমাদের কল্যাণের জন্য এই গাছ হলো আমাদের খুব প্রয়োজন। এই গাছের নিচে আমরা শ্রমজীবী মানুষ যারা, আমরা শ্রম ঘামে ঘাইমা এসে এই গাছের তলা আমরা একটু আরাম আয়েশ করি। এবং এই গাছটা যে ব্যক্তি লাগাইছে প্রায় দেড়শো বছর আগে, সে বেঁচে আছে কিনা তা জানি না আমরা। তবে এই গাছটা যে লাগাইছে আল্লাহ তাআলা জানি তাকে জানি বেহেশতবাসী করে। যেখানে খালি জায়গা আছে, জায়গা জায়গা আমরা গাছ রোপণ করতে পারি।
গাছ দিয়ে খালি শুধু মানুষের উপকার হয় না, গাছ দিয়ে উপকার হয় আল্লাহ অনেক জীব আল্লাহ তাআলা পয়দা করছে। আজকে দেখেন উপরে বিভিন্ন পাখি আইসে কিচিমিচি করতেছে, তারা জিরাইতেছে, তারা এখানে মনে করেন যে অনেক বাসা করছে। পাশাপাশি যে জায়গায় আমরা এখানে উপস্থিত হয়েছি, এখানে হলে আপনার ট্রাক ইউনিয়ন, এখানে যারা শ্রমিক তারা বিভিন্ন জায়গায় গাড়ি চালায়, তারা ক্লান্ত হয়, ওই ক্লান্তর মধ্যে হয় এসে এখানে যা যার মতন ভ্রান্সিক বিভিন্ন জায়গায় এসে বসে, তারা ক্লান্তি দূর করে। পাশাপাশি এখানে এই গাছ, এই গাছটির গাছের জন্য এখানে একবারে নাম, এক নামে সবাই চেনে যে ট্রাক ইউনিয়ন, ওই আপনার কড়ইতলা, এক নামে মানুষ চেনে। যে দেশেই যাই বলে বাজার স্টেশন ও মানে ট্রাক ইউনিয়নের কড়ইতলা, আপনারা ওখানে আসেন। এই জন্য বিভিন্ন দিক দিয়ে পরিচয় আছে। আগামী দিনে আমরা যেন বর্তমান সরকারের কাছে আমরা অনুরোধ করব যে সারা বাংলাদেশে এখনো অনেক জায়গায় খালি আছে, রাস্তাঘাট খালি আছে, সেখান থেকে সুন্দরভাবে তারা যেন সরকারি পর্যায়ে গাছ লাগায়। পাশাপাশি যাদের সামর্থ্য আছে তারাও যান বিভিন্ন জায়গায় মানে গাছ রোপণ করে। এর পাশাপাশি অক্সিজেনও পাবো, পাশাপাশি জ্বালানিরও উপকার হবে, পাশাপাশি আমরা যারা বসবাস করি ফার্নিচারের বিভিন্ন জায়গায় কাজে লাগে, উপকার হবে। সকলকে ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমার একটি স্লোগান রয়েছে, বৃক্ষ যার যার অক্সিজেন সবার। আজকে যিনি একটি বৃক্ষ এখানে রোপণ করে গেছেন, সেখান থেকে আমরা উপকৃত হচ্ছি হাজার হাজার মানুষ।
সিরাজগঞ্জ জেলা ট্রাক শ্রমিক ইউনিয়নের নেতৃবৃন্দ সরকারের প্রতি যেভাবে বৃক্ষরোপণের প্রতি উদাত্ত আহ্বান জানালো, তাদের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে আমিও বলতে চাই, আসুন আমরা সবাই যার যার অবস্থান থেকে প্রচুর পরিমাণ বৃক্ষরোপণ করি, আমরা ভালো থাকি, সবাইকে ভালো রাখি। এই প্রত্যাশায় সিরাজগঞ্জ জেলা ট্রাক শ্রমিক ইউনিয়নের একেবারে সম্মুখে আজ থেকে প্রায় দেড়শো বছর আগে রোপিত একটি চারা আজকে অনেক পুরনো একটি বৃক্ষ, সেই বৃক্ষর নিচ থেকে আমি আবুল হোসেন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।